আল্লাহ যদি মানুষকে তাদের সীমালঙ্ঘনের জন্য শাস্তি দিতেন, তাহলে ভূপৃষ্ঠে কোনো জীবজন্তুকেই রেহাই দিতেন না। কিন্তু তিনি এক নির্দিষ্ট কাল পর্যন্ত তাদেরকে অবকাশ দিয়ে থাকেন। অতঃপর যখন তাদের সময় আসে, তখন তারা মুহূর্তকালও বিলম্ব অথবা অগ্রগামী করতে পারে না। এটি মহান আল্লাহর সহনশীলতা এবং তার হিকমত ও সুকৌশলের দাবি যে তিনি পাপ করতে দেখেও নিজ অনুগ্রহ ছিনিয়ে নেন না অথবা সত্বর পাকড়াও করেন না। পক্ষান্তরে যদি তিনি পাপ সংগঠিত হওয়ার সঙ্গে সঙ্গে পাকড়াও শুরু করেন, তাহলে জুলুম, পাপ, কুফরি ও শিরক পৃথিবীতে এত ব্যাপক হয়ে গেছে যে কোনো জীবই অবশিষ্ট থাকত না। যখন পাপ ব্যাপক হয়ে পড়ে, তখন আযাবে সৎ লোকদেরকেও ধ্বংস করে দেওয়া হয়। তবে তারা পরকালে আল্লাহর নিকট পুরস্কার প্রাপ্ত হবে। এটি সেই হিকমত ও যৌক্তিকতার বিবরণ, যার কারণে এক বিশেষ সময় পর্যন্ত অপরাধীদেরকে অবকাশ দেওয়া হয়। প্রথমত, যাতে তাদের কোনো ওজর আপত্তি না থেকে যায়, আর দ্বিতীয়ত, যাতে তাদের সন্তানদের মধ্যে কিছু ইমানদার ও সৎশীল হতে পারে।